হাই বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে আলোচনা করব সিকান্দার মুভি নিয়ে। সিকান্দার মুভির নাম তো সবাই শুনেছেন। sikander movie সিকান্দার হলো একটি আসন্ন ভারতীয় হিন্দি ভাষায় অ্যাকশন চলচ্চিত্র, যা রচনা ও পরিচালনা করেছেন এ আর মুরুগাদাস এবং প্রযোজনা করেছেন সাজিদ নাদিয়াদওয়ালা। চলচ্চিত্রে অভিনয় করেছেন সালমান খান, সুনীল শেট্টি, রাশ্মিকা মন্ডনা, সত্যরাজ এবং প্রতীক বব্বর। দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে চলচ্চিত্রে ইঙ্গিত দেওয়া হয়েছে এবং এক মাস পর দশই এপ্রিল ঈদের দিন চলচ্চিত্রটির শিরোনাম ঘোষণা করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের জুনে মুম্বাইতে চলচ্চিত্রের চিত্রগ্রহণ শুরু করে শুরু হয়েছে এবং ডিসেম্বরের মধ্যে শেষ হবে। চলচ্চিত্রটিতে অভিনয় করছেন চলচ্চিত্রটি দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। অভিনয় এটিতে অভিনয় করেছেন সালমান খান, সুনীল শেট্টি, সত্যরাজ, রাশ্মিকা মান্দানা, প্রতীক বব্বর আরও অনেকে। এই ছবিটিতে রয়েছে প্রচুর অ্যাকশন এবং কি রোমান্টিক কিছু কাহিনী, যা দেখলে প্রত্যেকটি মানুষের মন কেড়ে নেবে। যারা যারা এই ছবিটি দেখতে ইচ্ছুক তারা ইউটিউবে সিকান্দার মুভির tesar tesar দেওয়া হয়ে গেছে, আপনারা সবাই সিকান্দার লিখে লিখে সার্চ করে দেখে নেবেন। ছবিটিতে রয়েছে অসংখ্য।